সুজনে মাঝি রে, তুমি সদাই হইয়া, আমার ভাই দনের কয়ো নায়র নিত বইলা তোরা কে যাস, কে যাস, কে যাস রে ভাটির ঘাং ভাইয়া, আমার ভাই দনের কয়ো নায়র নিত বইলা তোরা কে যাস, কে যাস। বছর কানি ঘুইরা গেল, গেল রে, ভাই দহন আমার আইল না, আইল না। সুজনে মাঝি রে, তুমি সদাই হইয়া, আমার ভাই দনের কয়ো নায়র নিত বইলা তোরা কে যাস, কে যাস।